এই লেবুগুলো নিস আবার পরে যখন
বাবা, আমরা সে সকাল থেকে গোছাতে গোছাতে এই সবে মাত্র রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল, আজকে বিপত্তারিণী পুজো। তো আজকে কিন্তু সকালবেলা বিপত্তারিণী পুজো দিতে বেরিয়েছি, তো এখনো কিন্তু রেডি হয়নি। আর এখন যে গোছ গাছ সেগুলো করছি। আর এই যে আমি এখন আছি আমার একটা বান্ধবীর বাড়িতে। আর এই যে হচ্ছে ফুলের মানে ডালা, যেটাকে এখনো সাজানো হয়নি, তো গোছাচ্ছি, স্নান করে চলে এসেছি। আহ এগুলো সব বান্ধবী রেডি করেছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে যে সুতো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে হাতে বাঁধা সুতো। এবারে আমরা ওই দুর্বা ঘাস তুলতে যাব। ঘাসগুলো তুলে আর কি, মানে যে দুর্বা ঘাসগুলো তোলে সেগুলো তুলে আর কি সুতোর গায়ে বাঁধতে হবে। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু আমার বান্ধবী করেছে। তো চলো এখন দুর্বা ঘাসগুলো তুলতে যাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। এই যে এখন ঘাস তুলতে যাচ্ছি। এই যে কে আছে, একটু হাইটাই কর, পেছন দিক থেকে দেখাচ্ছিস, কই রে?
হাই।
তো চলো দেখি। বাবা, এটা দুর্বা ঘাস না কি ঘাস?
না না, চুপ করে দেখাস।
ওখান থেকে ঢোক। এগুলো তুলে নিয়ে আগে ঘরে গিয়ে এ করে নেবো ওখানে। হ্যাঁ
হুম
মিষ্টি, তুই ঘাস তুলতে এসেছো? আচ্ছা
একটা পাকা লেবু।
চল।
লেবুগুলো ঘটে দাও।
এ ও লেবু খায় না,
ওটা টক লেবু রে,
টক লেবু হলেও হয়, ওই যে ইয়ে ভাল না কিরম একটা জানো বল, ভাল লাগে খাতি।
পাতি লেবু। ও ভাত দিয়ে, আমি তো লেবু আমি পছন্দ করি। কোনটা?
এটা এনা এটা
ঠিক আছে, তো সব সব উঠে যাবে হ্যাঁ।
এনা একটা এনা একটা
উঠবে কি তোর জন্য?
এনা
কোনটা? এই এ ঘাস হবে না গো, এটা কি ঘাস?
এই লেবুগুলো নিস আবার পরে যখন একটা খুঁজে।
তিন
ও মা,
চানপুরে আলিবাগ পাঁচটা মানে দশটা।
আমার এটা শেষ করতে।
তাহলে এটা গাছের কাঁঠাল,
হুম, গাছে
গাছে কাঁঠাল গোপেতে।
হাতে তো তেল লাগালাম না রে।
হ্যাঁ রে,
হয়নি তো, তাই এই পড়ে যাস কেন? এই এখন আবার
যে কোনো কাপড় পরা যায়।
এখন তাহলে এই
এই যে গাছ দেখো কাঁঠাল গাছ, এই যে এই কাঁঠাল গাছ থেকে কিন্তু কাঁঠালটা পাড়া হয়েছিল। এখন একটা কই উপরে কই, ও কই আর একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ওই তো উপরে, একদম অনেক উপরে। ও তো ওই সবে ছোটটা পেকেছিল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অ্যালোভেরা গাছটা কি সুন্দর বড় হয়েছে এই যে। আর যে ফলমূলগুলো কিনবো সেগুলো বাজার থেকেই কিনে নেবো, আর যেগুলো বাড়ির থেকে গোছাতে পারছে সেগুলো গুছিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো ড্রেসটা এখন পরে নিই, পরে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবা আমরা সে সকাল থেকে গোছাতে গোছাতে এই সবেমাত্র রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো, তো আমাদেরকে কেমন লাগছে বলো? কি ওটা মা চলে যাচ্ছি ওইদিকে, ওই বাড়ির দিকে, ওগুলো দেখো সব।
নাম্বার একটা নাম্বার আমার কাছে যাওয়া আসা করে চলে সোনাপুরে থাকে, করেছে বালুচরের মাথায় ওই যে ঝাউ গাছ আছে, ঝাউ গাছের ভেতরে এক মিনিটের কাজ।
ও হুম, এখান থেকে মিষ্টি কিনে নিলাম, দু প্যাকেট পঞ্চমিষ্টি নিয়ে নিয়েছি। তো এবারে যাব আমরা ফলের দোকানের দিকে। ওই ফলের দোকানটা যে আর
পেয়ারা দিতে হবে না, পেয়ারা আছে?
পেয়ারা তো নিয়ে এসছিস। আমরা তো অলরেডি বাড়ি থেকে সবকিছু গুছিয়ে এসেছিলাম, তো ফল কেনা হয়ে গেছে। এবারে বান্ধবী এসছে একটু ব্যাংকে, ব্যাংকের লাইনে দাঁড়িয়ে আছি দেখো কোনটা। তো গাইজ এই যে আমরা এসে বসে আছি, কারণ আমরা বাড়ি থেকে সবকিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে এসেছি। আর এখানে যারা আছে আপাতত সবাই সুতোর কাজ করছে। তো এই যে দেখো, এই যে মন্দিরের সামনে আমরা বসে আছি, পিছনে মন্দির। এই যে ভিতরে সব কাজ করছে সবাই। মনটা খারাপ নাকি বল? তো এখন কটা বাজে দেখি, এখন বাজে তিনটে পাঁচ। তো এখন এই পুজো দিয়ে বাড়ি যাচ্ছি, আর আমরা এসেছিলাম এগারোটার দিকে। তো এই যে কিছু দূর হেঁটে হেঁটে যাবো, গিয়ে তারপরে ভ্যানে উঠবো।
আর আমি এখান থেকে বাপের বাড়িতে যাব, কারণ মা দেখি কি খাবার টাবার বানিয়েছে, পুজো টুজো দেওয়ার পরে কি সব খেতে হয় না। তো চলো, এই যে দেখো, আর সুতো নিয়েছি, বিপত্তারিণীর সুতো, তো হাতে আছে ব্যাগের মধ্যে, হাতে বেঁধে নেবো এখন।
সে সুতোটা কি করেছিস?
একটু সুতোটা একটু বেঁধে দে তো সম্প্রীতি, আর আমি তোরও বেঁধে দিই, তাই না?
হুম হুম।
আর এই যে দেখো মায়ের এখানে এসে দেখছি মা বড় বড় ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে। তো কি বলবো, সারাদিন সকাল থেকে তো কিছু খাইনি, এত খিদে পেয়ে গেছে কি বলবো।
হুম।
অ্যাকচুয়ালি মা আমাকে ফোন করেছিল যে তুই কখন আসবি, তো আমি আসার মিনিট দশ পনেরো আগে মা লুচি বানানো শুরু করে দিয়েছে, কারণ গরম গরম লুচি নাহলে তো খেতে ভালো লাগে না। তো আমি আসার সময় ভাবছিলাম যে আমি কটা লুচি খাবো তো ঠিক নেই, কারণ আজকে তেরোটা লুচি খেতে হয়, মানে আজকে রাতটা উপোসই যেতে হয় তেরোটা লুচি খেয়ে। তো বন্ধুরা পূজা দিয়ে বান্ধবীর বাড়িতে ছিলাম, সেখান থেকে চেঞ্জ টেঞ্জ হয়ে বাপের বাড়িতে এসেছি। আর এখন প্রসাদ নিয়ে এসেছি, আর সাথে কিন্তু সুতোও নিয়ে এসেছি সবার জন্য। আর এই যে দেখো মা কি বানিয়ে রেখেছে, এই যে দেখো লুচি বানিয়ে রেখেছে। হ্যাঁ এই যে মা লুচি বানিয়ে রেখেছে, তো এখন খাবো। এই যে আগে মানে বাবাকে বেঁধে দিয়েছি সুতোটা, মাকে বেঁধে দেবো। এ প্রসাদ আছে এর মধ্যে। আজকের দিনে তো তেরোটা লুচি খেতে হয়, তো আমি আসার সময় ভাবছিলাম আমি তেরোটার থেকে মনে হয় বেশি খেয়ে নেবো, কিন্তু লাস্টে আমি চারটে লুচির বেশি আর খেতে পারলাম না, কি বলবো, কারণ সকাল থেকে তো না খাওয়া।
দেখ লুচির ভঙ্গি কিরম।
হুম যে মা আম কেটে নিয়ে এসছে, এখন আম খাবো। এ নাও তুমি নাও।
তুই খেতে
হুম দারুণ মিষ্টি তো।
খাবি?
হুম একদম। সত্যি কি বলবো, এখান থেকে বাড়ি গেলে আবার নিজে হাতে করে খেতে হবে। কি সুন্দর দেখো পিস পিস করে নিয়ে এসছে আমগুলো।
নে,
বাড়ি গিয়ে না একা হাতে একদম ভালো লাগে না, কেউ যদি এরকম করে দেয়।
খাবে না এখন।
আজকে ভিডিওর পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
সেটা খাইনি, বড়টা দিয়েছিল।
আর হ্যাঁ হ্যাঁ বিপত্তারিণী পুজো কে কে করেছে অবশ্যই কমেন্ট করবে। আর প্রথম কথা হচ্ছে বিপত্তারিণী পুজো করতে গেলে যে সুতোটা দেয় না, ওটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
ওইটা আমি কেটে নিলাম না।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।